হাড়োয়া ব্রাহ্মণ চকে ডক্টর বি আর আম্বেদকর স্মরণে ফাইনাল ক্রিকেট টুর্নামেন্ট খেলা। মিনাখাঁ বিধানসভার হাড়োয়া ব্লক দুই ব্রাহ্মণ চক নেতাজি সংঘের ময়দানে অনুষ্ঠিত হল এমএলএ কাপ দু হাজার পঁচিশ ডক্টর বি আর আম্বেদকর স্মরণে ষোলো দলীয় T twenty knockout cricket tournament final খেলা অনুষ্ঠিত হল। পরিচালনায় ব্রাহ্মণ চক নেতাজি সংঘের থানা হাড়োয়া। ব্রাহ্মণ চক নেতাজি সংঘের মাঠে অনুষ্ঠিত হল। হাড়োয়া ও মিনাখাঁ এলাকার খেলা প্রেমীরা উপস্থিত ছিলেন, তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বোস, খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ, পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, প্রধান উদ্যোক্তা মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, হাড়োয়া বিধানসভার বিধায়ক রবিউল ইসলাম শেখ, উত্তর চব্বিশ পরগনা জেলার যুব সভাপতি দেবরাজ চ্যাটার্জি, বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান শ্রী সরোজ ব্যানার্জি, মিনাখাঁ ব্লক এক সভাপতি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, হাড়োয়া ব্লক এক সভাপতি সফিক আহমেদ মাদার, হাড়োয়া ব্লক দুই নবনির্বাচিত সভাপতি সিরাজুল ইসলাম, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, সন্দেশখালী ব্লক এক মিজানুর রহমান, সন্দেশখালী ব্লক দুই দিলীপ মল্লিক সহ সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। হাড়োয়া থেকে Sapinur Gazi report, live news sixty six.
Final খেলা ব্রাহ্মণচক নেতাজি সংঘের পরিচালনায়। আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আছে, তাকে স্মরণ করেই আমরা এই খেলা দিই। আর সেই সঙ্গে আমাদের এই যে বিদ্যালয়টা দেখছেন, ডক্টর বি আর আম্বেদকরের নামেই আছে, তো সেই ডক্টর বি আর আম্বেদকরের নামে স্মরণেই কিন্তু আমাদের এই খেলা, ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট আজকের ফাইনাল খেলা সমাপ্তির পথে। অংশগ্রহণ করেছিল রাধানগর আজাদ সংঘ বনাম ব্যামতা ঋষভ একাদশ। এই দুটো খেলার চলছে এখনও ঠিক শেষের পথে। আজকে আমাদের ব্রাহ্মণচক নেতাজি সংঘের মাঠ অত্যন্ত ধন্য, এই এই কারণে ধন্য যে আমরা একাধিক মন্ত্রী এবং বিধায়ক এবং জেলা এবং রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্বকে আমরা উপস্থিত করতে পেরেছিলাম। তারা সবাই আমাদের নবনির্বাচিত সভাপতি হাড়োয়া ব্লক টু এর সিরাজুল ইসলামকে আশীর্বাদ করে গেছেন এবং তিনি যাতে সংগঠন খুব সুষ্ঠুভাবে করতে পারেন সেভাবে তিনি সবাই বলে গেছেন। এবং এটা শুধু এটা খেলার নেতাজি সংঘের পরিচালনায় খেলা নয়, এই খেলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে মানুষের আবেগ সেটা কিন্তু সিরাজুল ভাইকে লক্ষ্য করেই, বিধায়ক উষারানী মণ্ডলকে লক্ষ্য করেই এই মাঠে উপস্থিত হয়েছে। বলতেই পারে, আমি ওই প্রসঙ্গে যাব না, কিন্তু আজকে যে সত্যটা প্রমাণিত হলো, তো আজকে যাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সবাই বলে গেছেন, এতে আর অবকাশ থাকে না। এবং তাকে তাকেও বলে দেওয়া হয়েছে, তাকেও বলে দেওয়া হয়েছে যে তুমি আর সভাপতি নও, বসিরহাটের বলে দেওয়া হয়েছে। সুতরাং সে যে কেউ বলে যদি আমি জোর করে আছি, তাতে তাতে কিছু বলার নেই। হুম, সবাই সবাইকে একত্রিত করে, সবাই আমার কাছে আমাদের কাছে কেউ অচ্ছুত নয়, সবাই যারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থাকবে সবাইকে আমরা দুহাত নিয়ে আগলে নিয়ে আমরা বুকের মাঝে নিয়ে লড়াই করবো একসাথে, সিপিএম কংগ্রেস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। আমি সকলকেই একসঙ্গে নিয়ে চলার কথা বলবো এবং সবাই যাতে এক হয়ে আমরা এক হয়ে লড়াই করতে পারি। আমাদের শত্রু বিজেপি, আমাদের শত্রু সিপিএম, আমাদের শত্রু কংগ্রেস, এদের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক লড়াই। আমাদের যারা তৃণমূল করবে তাদের সঙ্গে আমাদের কোনো ভেদাভেদ নেই, আমরা সব একত্রিতভাবে সবাইকে ডেকে নিয়ে একসঙ্গে আমরা লড়াইটা করব।